সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমেরিকা বাংলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমেরিকা বাংলার পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জানিয়ে আমরা আজকের আলোচনা শুরু করব। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের আজকের আলোচনার বিষয় শিল্প, সাহিত্য, সংস্কৃতিতে রাজনীতির প্রভাব এবং প্রতিক্রিয়া। আজকের এই বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করছেন একজন বিশিষ্ট লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক এবং সর্বোপরি একজন সুবক্তা ফয়সাল চৌধুরী। আমরা দেখতে পাচ্ছি ফয়সাল চৌধুরীকে এবং সেই সাথে আমেরিকা বাংলার পক্ষ থেকে ফয়সাল চৌধুরী আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, <clears throat> excuse me, আসসালামু আলাইকুম মৃদুল ভাই। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আমেরিকা বাংলার সকল দর্শক শ্রোতা যারা এখন শুনছেন কিংবা যারা ভবিষ্যতে শুনবেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
হ্যাঁ, ধন্যবাদ ফয়সাল ভাই। এই যান্ত্রিক জীবনে ব্যস্ততম সময়ের মাঝখান থেকে আমাদের এই আমেরিকা বাংলায় আজকে কথা বলবার জন্য আপনাকে আগাম অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে আমরা আলোচনায় চলে যাচ্ছি। আমরা আজকের যে আলোচনার বিষয়টি রেখেছি সেটা হলো শিল্প সাহিত্যে এবং সংস্কৃতিতে রাজনীতির প্রভাব এবং প্রতিক্রিয়া। আমরা জানি যে রাজনীতি সমাজের এক চালিকা শক্তি। ঠিক একইভাবে শিল্প, সাহিত্য এবং সংস্কৃতিতে রাজনীতির প্রভাবটাও সুগভীর এবং বহুমুখী। তো আমি এদিক থেকে বলতে চাচ্ছি যে রাজনীতি মূলত একটি সামগ্রিক সামাজিক ব্যবস্থা। তো আমি প্রথমেই যে বিষয়টা ফয়সাল ভাই আপনার কাছে জানতে চাবো যে শিল্প, সাহিত্য, সংস্কৃতিতে রাজনীতির যে প্রভাব, তো এই প্রভাবটাকে আপনি ইতিবাচকভাবে দেখেন নাকি এটাকে নেতিবাচকভাবে দেখবার চেষ্টা করছেন?
ধন্যবাদ আপনাকে। বেশ বেশ বড় বিষয়, অনেক বৃহৎ বিষয়। খুব সংক্ষেপ সংক্ষেপে কতটুকু আমরা আলোচনা করতে পারবো জানি না, তবে চেষ্টা করি। খুব বেশি তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে না গিয়ে আমি সাধারণ জনগণের দৃষ্টিকোণ থেকে শিল্প সংস্কৃতিতে রাজনীতির প্রভাব, অথবা উল্টোটা যদি বলেন রাজনীতিতে শিল্প সংস্কৃতির প্রভাব কতটা কিরকম, বিষয়টা হচ্ছে যে একে অপ একে অন্যের পরিপূরক।
পুরোপুরি।
এইভাবে আমরা একটু দেখার চেষ্টা করি।
আমি মনে করি রাজনীতি রাজনীতি একটা শিল্প। হ্যাঁ, তাত্ত্বিকভাবে বললে বুদ্ধারা যেইভাবে বলে গেছেন রাজনীতি একটা শিল্প, অবশ্যই একটা শিল্প। কিন্তু এই শিল্পের একটা লাইফ সাইকেল আছে। এই শিল্পের একটা জীবনের শিল্পের জীবনের গঠন এবং পরিধি আছে, বিভিন্ন স্তর আছে। এই স্তরের মধ্যে অনেকগুলা উপাদান কাজ করে। হ্যাঁ, সেই উপাদানের মধ্যে আপনার রাজনীতির এই উপাদানের মধ্যে আপনার শিল্প আছে, এখানে সংস্কৃতি আছে, এখানে সমাজ ব্যবস্থা আছে, এখানে মানুষের জীবনচরণ আছে, মানুষের অভ্যাসগত বিষয় আছে, মানুষের ধর্ম আছে। সব কিছু মিলে it's a composite package, একটা পূর্ণাঙ্গ প্যাকেজ। এখন রাজনীতি কিভাবে শিল্প এবং সংস্কৃতিকে প্রভাবিত করে, ধরেন রাজনীতিটা আমরা যদি রাজনীতিকে একটা পিওর শিল্প হিসেবে ধরি, এই শিল্পের অনেকগুলো অ্যাক্টর থাকে, হ্যাঁ, অনেকগুলো ইন্টারেস্ট গ্রুপ থাকে। এখন এই ইন্টারেস্ট গ্রুপগুলো যখন একে অন্যের সাথে আপনার আদান প্রদান করে, এই আদান প্রদানের মাধ্যমে এটাকে যদি আমি আরেকটু আরেকটু তাত্ত্বিকভাবে যদি বিশ্লেষণ করতে যাই, ধরেন থিওরি অফ রিলেটিভিটি রিলেটিভিটি হ্যাঁ, থিওরি অফ রিলেটিভিটির মধ্যে যেই উপাদানটার শক্তিমত্তা বেশি থাকবে, ওই উপাদানটা বাদবাকি উপাদানগুলোকে কিন্তু আপনার প্রভাবিত করে প্রভাবিত করে।
নষ্ট করে দেবে। জি, জি, প্রভাবিত।
এখন ধরেন রাজনীতির মধ্যে যদি নীতিটা বেশি থাকে, রাজার নীতি না হয়ে যদি নীতির রাজা হয়, তবে তার প্রভাবটা সংস্কৃতিতে এবং শিল্পে সেইভাবেই পড়ে, পজিটিভলি পড়ে। আবার ধরেন যদি এই এটা যদি নীতির রাজা না হয়ে রাজার নীতি হয়, তবে সেটা পুরোপুরি উল্টো হয়, যেটা আমরা আমরা বর্তমান সমাজে দেখছি, হ্যাঁ, আমাদের বাংলাদেশে দেখছি, বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা দেখছি। এখন এই রাজনীতির মধ্যে রাজনীতিটা রাজনীতির শিল্পায়নের গতি প্রকৃতি কিরকম হবে, এই এটা নির্ধারণ করে এইটার সমাজ কিভাবে রাজনীতিটাকে ডিফাইন করছে। হ্যাঁ, এখন বর্তমান বর্তমান সমাজ, আমার হয়তো প্রারম্ভিক কথাটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তারপর আমি বলি, বর্তমান সমাজে আপনি দেখবেন যে আমরা ক্যাপিটালিস্ট ওয়ার্ল্ডে বাস করতেছি।
হ্যাঁ, সংজ্ঞা। না না, ওকে।
এই ক্যাপিটালিস্ট ওয়ার্ল্ডে সবকিছুই হচ্ছে পুঁজিতান্ত্রিক। এই পুঁজিতান্ত্রিক ব্যবস্থায় রাজনীতির মধ্যেও কিন্তু পুঁজিতন্ত্রটা ঢুকে গেছে। এখন এই পুঁজিতন্ত্রটা ঢুকে যাওয়ার কারণে আপনি দেখবেন সংস্কৃতির যে বিভিন্ন অ্যাক্টররা ছিলেন, হ্যাঁ, যারা এস্টাবলিশমেন্টকে প্রশ্ন করার কথা, এস্টাবলিশমেন্টকে জবাবদিহিতার মধ্যে রাখার কথা, তারা সেই জবাবদিহিতার মধ্যে রাখতে পারছেন না, বরঞ্চ তারা রাজনীতির একটা অংশ হয়ে উঠেছেন। So it's it's a very complex dynamics. হ্যাঁ, এখন এই কমপ্লেক্সিটিটা ওই যে আগেই বললাম, এই উপাদানগুলোর মধ্যে যেই উপাদানটা বেশি শক্তিশালী, এই উপাদানটা বাদবাকি সকল উপাদানকে সে থিওরি অফ রিলেটিভিটির মতো করে নিজের মতো করে গড়ে তুলবে।
আচ্ছা, ধন্যবাদ ফয়সাল চৌধুরী, আপনাকে অত্যন্ত চমৎকার করে বলবার চেষ্টা করেছেন। আপনার বক্তব্যে যে বিষয়টা এসেছে যে রাজনীতির সাথে শিল্প, সাহিত্য, সংস্কৃতির যে একটা অঙ্গাঙ্গি যে জড়িত যে বিষয়টি সেটি এসেছে, একই সাথে শিল্প, সাহিত্য এবং সংস্কৃতিও যে রাজনীতিকে প্রভাবিত করতে পারে, একইভাবে রাজনীতিও শিল্প, সাহিত্য, সংস্কৃতিকেও কিন্তু প্রভাবিত করতে পারে। তো আমরা আমাদের যে রাজনীতি বা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় যে রাজনীতি, সেই রাজনীতিতে আমরা এতটুকু বুঝবার চেষ্টা করি যে সেটা জনগণের কল্যাণের জন্য হবে, বিভিন্ন মতাদর্শের মানুষই থাকবে কিন্তু একটা সমন্বিত আদর্শের দিকে তারা ধাবিত হবে। পাশাপাশি একটি রাজনৈতিক দল গঠন হবে, রাষ্ট্র পরিচালনায় তারা অংশগ্রহণ করবে, সরকার গঠন করবে, সমষ্টিগত কল্যাণের জন্য তারা কাজ করবে। তো এই যদি হয় আমাদের রাজনীতির একটি স্বাভাবিক সাধারণ পরিভাষা, তো সেদিক থেকে আমি মনে করি যে রাষ্ট্র পরিচালনার যদি নিয়ামক বা শিল্প বা এই শিল্পের শিল্পীটা হচ্ছে নেতৃত্ব যারা দিচ্ছে তারা, বা রাষ্ট্র ক্ষমতায় যারা আসছে তারা। তো এদিক থেকে আমরা যদি আমাদের রাজনৈতিক নেতাদেরকে রাজনীতির শিল্প বলে থাকি বা শিল্পী বলে থাকি, রাজনীতিটাকে যদি আপনার কথা মতোই যদি এটাকে শিল্প বলে থাকি, তাহলে এই শিল্পটা আমাদের সমাজ, সভ্যতা, আমাদের জনগণের বা প্রান্তিক জনগণের চাহিদা বা যেটা চাওয়া এবং পাওয়ার সাথে এই শিল্পবোধের একটা তফাৎ বা একটা প্রভাব বা একটা প্রতিক্রিয়া আমরা সবসময় লক্ষ্য করি। কিন্তু আমাদের দেশটি আহ বহুদিন হয় স্বাধীন হয়েছে, আমরা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা অর্জন করেছি। সর্বোপরি আমরা ভাষার জন্য সংগ্রাম করেছি, অর্থাৎ আমরা দু দুটো সংগ্রাম, অর্থাৎ গৌরবোজ্জ্বল ইতিহাস যে আমরা দুটো সংগ্রামেই জয়লাভ করেছি। আমরা মাতৃভাষা পেয়েছি, আমরা মাতৃভূমি পেয়েছি, দুটোই আমাদের সংগ্রামের ইতিহাসের মধ্য দিয়ে। এই সংগ্রামও কিন্তু আমাদের রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষাপটের একটি দিক বা প্রেক্ষাপট।
অবশ্যই, অবশ্যই।
তো সেদিক থেকে আমি বলবো যে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার আজ পরে আজ পর্যন্ত আমাদের রাজনৈতিক নেতাদের যে আদর্শ, বা আমাদের রাজনীতির যে প্রেক্ষাপট বা চিত্র, সেটি আমাদের প্রান্তিক জনগণের চাওয়া এবং পাওয়ার কতটুকু আশানুরূপ বা কতটুকু এটার সাথে জড়িত বলে আমরা মনে করছি। যদি জনগণের আশা আকাঙ্ক্ষারই প্রতিফলন হয়, নিশ্চয়ই সেটা জনগণই তো শিল্প, সাহিত্য, সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই আমি মনে করি যে এটা যদি জনগণের সাথে, জনগণের কল্যাণের জন্য, জনগণের সার্বিক জীবনাচরণের সাথে যদি রাজনীতিকে সম্পৃক্ত মনে করি, তাহলে সেই রাজনীতিটা কেমন হয় বলে আপনি মনে করেন? মানে রাজনীতির স্বরূপটা আসলে কেমন হওয়া দরকার?
হ্যাঁ, আপনি তো যেটা বললেন এটা হচ্ছে আ আইডিয়াল সিনারিও, তাই না? আমরা চাই রাজনীতিটা এইভাবেই থাকুক। আমাদের রাজনীতি, আমাদের রাজনীতিবিদ আমাদের সাধারণ মানুষের কথা বলবে, আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর কথা বলবে, একটা ইনক্লুসিভিটি সমাজে তৈরি করবে, বিভাজন থাকবে না, আইডেন্টিটি পলিটিক্স থাকবে না। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, আমরা আপনি আমাদের বাংলাদেশের গৌরবোজ্জ্বল ইতিহাসের কথা বললেন, ভাষা আন্দোলনের কথা বললেন, আমাদের মুক্তিযুদ্ধের কথা বললেন, মহান মুক্তিযুদ্ধের কথা বললেন। ইভেন আমরা যদি চব্বিশের গণ অভ্যুত্থানের কথা বলি, চব্বিশের বিপ্লবের কথা বলি, সেই চব্বিশের বিপ্লব, নব্বইয়ের গণ আন্দোলন, সবই হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক একটা ধাপ। এবং এই এই রাজনীতি, এই রাজনৈতিক ইতিহাসের এক একটা ধাপ অতিক্রম করতে গিয়ে বাংলাদেশের মানুষ কিন্তু অনেক আত্মত্যাগ করেছে, অনেক প্রাণের বিনিময়ে আমরা আজকে এই পর্যন্ত এসেছি। এখন আপনার কথায় চলে আসি, আমরা আসলে বাংলাদেশটাকে আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে কতটুকু আমাদের ব্যবধান আছে, আমরা কি আসলেই সেটা করতে পেরেছি? আমরা সবাই জানি আমরা সেটা করতে পারিনি। আমরা পারিনি, তার কারণ হচ্ছে স্বাধীনতার পরে, হ্যাঁ, মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের মানুষ যেই আকাঙ্ক্ষা নিয়ে গণ গণতান্ত্রিক যেই চেতনা থেকে মুক্তিযুদ্ধ করেছিল বৈষম্য বিরোধী সমাজের জন্য, সেই বৈষম্য তো সমাজ থেকে যায়নি। মুক্তিযুদ্ধের পরবর্তী যে প্রথম নির্বাচন হলো না উনিশশো তিয়াত্তর সালে, সেই নির্বাচনেই আমরা দেখলাম যে আমাদের মুক্তিযুদ্ধে যেই দল কিংবা যেই নেতারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিলেন, তারাই ভোট চুরি করলেন, তাই না? তারাই ভোট চুরি করলেন। এবং এই যে বাংলাদেশের মানুষের সাথে রাজনৈতিক নেতাদের, আপনি যাদেরকে শিল্পী বলছেন, হ্যাঁ, রাজনীতিটাকে যদি আমরা শিল্পী বলি তাহলে তো রাজ রাজনীতিবিদ হচ্ছেন ওই শিল্পের শিল্পী। ওই শিল্পীরা তারা বাংলাদেশের মানুষকে আমি বলবো প্রতারিত করেছেন। প্রতারিত করেছেন এই সেন্সে, ইংরেজিতে একটা কথা আছে, এটাকে বলে ইনকগনিটো মোড। হুম, ইনকগনিটো। ইনকগনিটো হচ্ছে আপনার আপনি চারপাশের সবকিছুকে আপনি একটা ক্যামোফ্লেজের মধ্যে রাখবেন। হ্যাঁ, চারপাশের প্রত্যেকটা বিষয়গুলোকে আপনি একটু লুকায়ে রাখবেন। লুকায়ে রেখে আপনি সবকিছু বলবেন যে all is well, all is well, সব ভালো আছে, সব ভালো আছে। তো আমাদের রাজনীতিবিদরা, আমি কোনো ব্যক্তি, কোনো নির্দিষ্ট দলের ক্ষেত্রে বলছি না, আমি সবগুলো দলের ক্ষেত্রেই বলছি। আমাদের রাজনীতিবিদরা যুগে যুগে যখনই যারা ক্ষমতায় গেছে কিংবা ক্ষমতার আশেপাশে থেকেছে, তারা সবাই জনগণকে একটা ক্যামোফ্লেজের মধ্যে রেখেছে, রেখে আসলে তারা দেশের জন্য কিছুই করেনি, জনগণের জন্য কোনো কিছু করেনি। এবং এবং সেটা করতে গিয়ে যেটা হয়েছে, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ তাদের মানবাধিকার পায়নি, বাংলাদেশের জনগণ গণতান্ত্রিক মূল্যবোধে থাকতে পারেনি, বাংলাদেশ উন্নয়নের পথে এগুতে পারেনি। এখন আরেকটা কথা এখানে খুবই প্রযোজ্য যে বাংলাদেশ স্বাধীনতা স্বাধীন হওয়ার পরে আজকে যে এত বছর, হ্যাঁ, আমরা সমালোচনা করছি, আমি আমি সব আমরা প্রত্যেকেই সবসময় সমালোচনা করি বাংলাদেশের শাসন ব্যবস্থা নিয়ে, বাংলাদেশের রাজনীতিবিদদেরকে নিয়ে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে নিয়ে। কিন্তু একটা কথাও আমাদেরকে মাথার ভিতরে ঢুকাতে হবে যে আসলে যেই সময়টা আমরা পার হয়ে আসছি, এটা কি একটা স্টেবল সিচুয়েশনে যাওয়ার জন্য যথেষ্ট সময়? হ্যাঁ, এবং এই ধাপগুলো যে অতিক্রম করছি, এই প্রতিকূল প্রতিকূলতা যে আমরা অতিক্রম করছি, এই প্রতিকূলতাগুলো কি সহজাত নয়? হয়তোবা সহজাত, কিন্তু এই এই প্রতিকূলতাগুলোকে আমরা আরো সুন্দরভাবে অতিক্রম করতে পারতাম, আরো সহজে, আরো স্বল্প সময়ে একটা স্টেবল ডেমোক্রেটিক সিনারিওতে আমরা যেতে পারতাম, যদি আমাদের ওই রাজনীতি শিল্পের শিল্পীরা মানুষদেরকে বোকা না বানিয়ে কিছুটা মানুষের কথা চিন্তা করতেন, যথাযথভাবে মানুষের মনে হয় কিছুটা সমস্যা হয়ে গিয়েছিল, তাই না মৃদুল?
হ্যাঁ, বলেন।
আপনি কি আমাকে শুনতে পেরেছেন এতক্ষণ?
জি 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 জি।
তো আমি যেটা বলছিলাম যে আমাদের এই দীর্ঘ স্বাধীনতার পরে যে দীর্ঘ বছর আমরা অতিক্রম করলাম, আমাদের প্রত্যাশা প্রাপ্তির যে ব্যবধানটা, এই ব্যবধানটা যে রাজনৈতিক শিল্পীদের অভিনয় অভিনয়ের মাধ্যমে জনগণকে বোকা বানিয়ে, হ্যাঁ, এই পর্যন্ত নিয়ে আসা, হ্যাঁ, নাকি আবার সাথে সাথে একটা কথাও আছে, এই সময়টা কিন্তু দীর্ঘ না। আমরা যদি বা যেসব গণতান্ত্রিক রাষ্ট্র পৃথিবীতে আছে তাদের প্রতিবন্ধকতার যদি ইতিহাসটাও দেখি, সেটাও কিন্তু মিলাতে হবে আপনাকে। তো আমি দুইভাবেই কথাটা বলবো। এক হচ্ছে আমরা আমাদের আমাদের প্রত্যাশা প্রাপ্তির মধ্যে ব্যবধান অবশ্যই আছে এবং এই প্রত্যাশা প্রাপ্তির ব্যবধানটা কিছুটা ন্যাচারাল। হ্যাঁ, অন্যান্য দেশের অন্যান্য দেশের হিস্ট্রিটাও যদি আমরা ডেভেলপমেন্টের হিস্ট্রিটাও দেখি, আমি আশাবাদী হয়তোবা ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতি কিংবা বাংলাদেশের সমাজ ব্যবস্থা কিংবা বাংলাদেশের মানুষের মনন মানসিকতা এমনভাবে প্রস্ফুটিত হবে যাতে ওই যে থিওরি অফ রিলেটিভিটির মতো রাজনীতির সংস্কৃতিটাকেও একটু ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবো, আমি আশাবাদী।
ধন্যবাদ ফয়সাল চৌধুরী আপনার যে কথাটি বলতে চাচ্ছি আপনার কথার সূত্র ধরে, আপনি আমাদের যে প্রান্তিক জনগণ হতে আমাদের জনগণের বা সমাজের চালিকা শক্তি হিসেবে রাজনীতি বা রাজনীতিবিদদের কাছ থেকে বা রাষ্ট্র পরিচালনায় যারা ক্ষমতায় অধিষ্ঠিত থাকেন তাদের কাছে যে আমাদের চাওয়া এবং পাওয়ার মধ্যে একটা বিস্তর পার্থক্য রয়েছে। অনেকটা এভাবেই বলতে চাইলেন যে আমরা একটা রাজনৈতিক বোধহয় অপসংস্কৃতি বা রাজনৈতিক একটা অপসংস্কৃতির চর্চার মধ্য দিয়ে আমরা জনগণ অনেকটা মানে নিমগ্ন হয়ে আছি। আমাদের জনগণের প্রত্যাশাটাই বা কি বা রাজনীতিবিদদের প্রত্যাশাটাই কি, সেটা আসলেই জনকল্যাণমুখী কিনা সেটা অনেকটাই প্রশ্নবিদ্ধ। তো বিষয়টা হচ্ছে শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি সামাজিক এবং রাষ্ট্রীয় পরিবর্তনের একটা অনুঘটক। তো আমাদের এই যে জুলাইয়ের যে বিপ্লব বললেন আপনি, তো আমি মনে করি যে কোনো দেশের চলমান কোনো বিষয় বা কোনো ঘটনা বা কোনো পরিপ্রেক্ষিতকে যদি সমূলে পরিবর্তন করবার অঙ্গীকার নিতে হয় তাহলে সেখানে একটা বিপ্লব অবশ্যই প্রয়োজন। তো আমি মনে করি সেদিক থেকে জুলাই বিপ্লব ছিল আমাদের রাজনৈতিক অঙ্গনের একটা আমূল পরিবর্তনের বা পরিবর্তনের ধারায় পৌঁছানোর একটা পদক্ষেপ। তো এদিক